হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সামনে করে দেখাবো লাউ দিয়ে দারুণ টেস্টি একটি রেসিপি। এর জন্য লাউগুলোকে খোসা ছাড়িয়ে গ্রেট করে নিয়েছি, তারপর হাতের সাহায্যে যতটা সম্ভব চেপে চেপে লাউয়ের থেকে জলটা বের করে নিয়েছি। গরমকালে লাউ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কিন্তু অনেকেই আছো তোমরা যারা লাউ খেতে একদম ভালোবাসো না, তাদেরকে বলবো এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। এবার জল ঝরানো লাউয়ের মধ্যে একে একে মুসুর ডাল বাটা, 1.5 চামচ কর্নফ্লোর, পরিমাণ মতো লবণ, ভাজা জিরের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি কুচনো লঙ্কা, পেঁয়াজ কুচি ও ধনেপাতা কুচি। সব উপকরণগুলো লাউয়ের সাথে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। আজকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। আমার কিন্তু মাখাটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইয়ে তেল গরম করে লো টু মিডিয়াম আঁচে রেখে প্রত্যেকটা বড়া ভালো করে ভেজে নিতে হবে, যাতে ভেতর থেকেও বড়াগুলো ভালো করে কুকড হয়ে যায়। এই পকোড়াগুলোও কিন্তু শুধু শুধু খেতে বেশ ভালো লাগে, তোমরা যদি চাও এইভাবেও খেতে পারো, কিন্তু আজকের রেসিপিতে থাকছে দারুণ টেস্টি একটি গ্রেভিও, তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। এবার দেখো আমার ভাজাগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে আর লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে কড়াইতে সামান্য একটু তেল কমিয়ে নিয়েছি আর সেই তেলেই দিয়ে দিয়েছি ফোড়নে সাদা জিরে ও দুটো তেজপাতা। ফোড়নে সুন্দর গন্ধ বেরিয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটা। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা দিয়েছি, তার সাথে দিয়েছি আদা, রসুন ও কাঁচা লঙ্কার পেস্ট 1.5 চামচ মতো। দিয়ে দিয়েছি দুটো চেরা কাঁচা লঙ্কা ও একটা বড় সাইজের টমেটো পেস্ট। এবার সব মশলাগুলোকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিটের মতো পেস্টগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এর মধ্যে একে একে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো ও ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপরে দিয়েছি সেই লাউ যে চিপে জলটা বেরিয়েছিল সেই জলটা। এখানে কিন্তু এই জলটা তোমরা ফেলে দেবে না, অবশ্যই ইউজ করবে, এতে গ্রেভির টেস্ট কিন্তু দারুণ হয়। এবার আমি এটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। তারপরে দেখো যখন তেল ছেড়ে আসবে মশলার থেকে দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। জলটা দেওয়ার পরে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 1 মিনিট পরেই ঝোলটা কিন্তু বেশ ভালো মতো ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা বড়া দেওয়ার পরে কিন্তু বেশিক্ষণ একদমই রাখা যাবে না, যার জন্যই ঝোলটাকে ভালো করে কিন্তু প্রথমেই ফুটিয়ে নিতে হবে। এবার এর ওপর থেকে দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো, ঘি ও ধনেপাতা কুচি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলো না। গরম গরম ভাতের সাথে এরকম দারুণ টেস্টি একটি লাউয়ের রেসিপি দিলে বড় থেকে ছোট প্রত্যেকেই আঙুল চেটে পুটে খাবে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখো। প্রত্যেকটা বড়া দেখো একদম আস্ত রয়েছে, কোনোটাই কিন্তু ভেঙে